Don't worry.
চলতি বছরের জুলাইয়ের শুরুতে ফ্রান্স ও যুক্তরাজ্যের মধ্যে হওয়া নতুন দ্বিপক্ষীয় চুক্তি শিগগিরই কার্যকর হবে বলে জানিয়েছে ব্রিটিশ সরকার।
Thank you very much. Thank you very much.
এই উদ্যোগে অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণ এবং মানব পাচার চক্র ভেঙে দেওয়ার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে জানিয়েছে যুক্তরাজ্য।
So I'm pleased to announce our agreement today on a groundbreaking returns pilot. For the very first time, migrants arriving via small boat will be detained
মঙ্গলবার এই চুক্তির চূড়ান্ত অনুমোদন দিয়েছে ইউরোপীয় কমিশন এবং ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলো, যে কারণে দ্রুত চুক্তিটি কার্যকর করতে চায় ব্রিটিশ সরকার। লন্ডন বলছে, চুক্তির আওতায় ইংলিশ চ্যানেল পেরিয়ে ছোট নৌকায় যুক্তরাজ্যে পৌঁছানো কিছু অভিবাসীকে আগামী কয়েকদিনের মধ্যেই ফ্রান্সে ফেরত পাঠানোর কার্যক্রম শুরু হবে। এছাড়া ফ্রান্সে অবস্থানরত যেসব অভিবাসীর পরিবারের সদস্যরা বৈধভাবে যুক্তরাজ্যে আছেন এবং আশ্রয়ের আবেদন করতে চান, তাদের গ্রহণ করবে লন্ডন। বিনিময়ে যুক্তরাজ্যে যাওয়া অনিয়মিত অভিবাসীদের একটি নির্দিষ্ট সংখ্যাকে ফিরিয়ে নেবে প্যারিস। গত মাসে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এই ওয়ান ইন ওয়ান আউট প্রকল্পের ঘোষণা দেন। এ বিষয়ে ফরাসি স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রোতাইও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে বলেছেন, এই নতুন চুক্তির প্রধান লক্ষ্য হল পাচারকারী চক্রগুলোকে দুর্বল করা। আর ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার স্কাই নিউজকে বলেন, প্রথমে অল্প সংখ্যক মানুষ ফেরত পাঠানো শুরু হবে, পরে ধীরে ধীরে সেটি বাড়বে। প্রতি সপ্তাহে প্রাথমিকভাবে প্রায় 50 জনকে ফ্রান্সে ফেরত পাঠানো হতে পারে, বছরে যা দাঁড়াবে 2600 জনে। চলতি বছরে এখন পর্যন্ত 25,000-এর বেশি মানুষ ছোট নৌকায় করে ইংলিশ চ্যানেল পেরিয়ে যুক্তরাজ্যে পৌঁছেছেন। গত বছর জুলাইয়ে ক্ষমতা নেওয়ার সময় স্টারমার মানব পাচার চক্র ভাঙার যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, তা বাস্তবায়নের অংশ হিসেবে দেখা হচ্ছে এই উদ্যোগকে। তবে অভিবাসন ইস্যুতে যুক্তরাজ্যের বিভিন্ন এলাকায় সম্প্রতি একাধিক বিক্ষোভ হয়েছে। মৌসুমী সাথী, সময় সংবাদ।